আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। স্ক্রিনে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, বার্ষিক শতকরা 10% হারে 1000 টাকার 2 বছর পর সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? এখানে আমাদের বলেছে যে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত 2 বছরে। চমৎকার একটি প্রশ্ন। এ ধরনের প্রশ্ন কিন্তু আমরা যদি অঙ্ক করে সমাধান করতে যাই পুরো ডিটেলসে, তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে। বিসিএস বলুন বা এমসিকিউতে আপনি কিন্তু সময় পাবেন খুবই কম। তার জন্য এখানে আপনার অবশ্যই শর্টকাট ব্যবহার করতেই হবে। আমরা এখানে যে শর্টকাটটি ব্যবহার করব, যদি আমাদের 2 বছর বলে, 2 বছর, তখন আমরা যে সূত্র ব্যবহার করব PR square, আমরা এই সূত্রটি ব্যবহার করব। আর যদি আমাদের 3 বছর বলে, 3 বছর, তখন আমরা P R square into R plus 3 এই সূত্র ব্যবহার করব। এখানে আমাদের প্রশ্নে বলেছে 2 বছর। আমাদের এখানে কি কি আছে? 10% হারে, হারে বলতে আমরা সবাই জানি যেটা হচ্ছে আর 1000 টাকার, তাহলে এটা হচ্ছে আসল, এটা হচ্ছে সময়। আমাদের তো সময় এই সূত্রের প্রয়োজন নেই। আমাদের কি কি আছে? আর আছে 10%, 10%কে কিন্তু আমরা লিখতে পারি 10-এর 100, পার্সেন্ট মানে আমরা 100, তাহলে নিচে আমরা 100 দিতে পারি। এবং পি হচ্ছে আমাদের 1000 টাকা। এরপরে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি, P into R square, P হচ্ছে 1000 ইন্টু আর হচ্ছে 100 ভাগের 10 ভাগ, এর উপরে স্কোয়ার। এখানে আমরা এই শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে থাকে 1, 10 ভাগের 1 ভাগ। আমরা যদি স্কোয়ার যেহেতু একের উপরে স্কোয়ার করলে কিন্তু আমাদের হবে 1, আর 10-এর উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো কিন্তু আমরা 100। এরপর আমরা এই দুটো শূন্য যদি কেটে দিই তাহলে আমাদের 10 আর 1 গুণ করলে পাবো আমরা 10। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে 10 টাকা। আসুন আমরা এ ধরনের আরও কিছু প্রশ্ন প্র্যাকটিস করি। স্ক্রিনের আমরা যদি এই প্রশ্নটি লক্ষ্য করি, আগের প্রশ্ন আর এই প্রশ্নটা কিন্তু অনেকটাই মিল, শুধু এখানে একটি তফাৎ যে 3 বছর বলেছে। চাকরির পরীক্ষায় কিন্তু আগের কিন্তু 2 বছর 3 বছর বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। সব টাকা সব কিছুই সেম, কিন্তু 3 বছর একটু ঘুরিয়ে দিয়েছে এই প্রশ্নটি। এখানে আমাদের কি সূত্র অ্যাপ্লাই করতে হবে, আমরা একটু আগেই দেখেছি যে 3 বছর বললে আমরা সূত্র ব্যবহার করব P R square into R plus 3, আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এখানে আমাদের পি হচ্ছে 1000 টাকা, পি মানে আসল ইন্টু আর হচ্ছে 10%, 10%কে আমরা লিখতে পারি 100 ভাগের 10 ভাগ, এর উপরে কিন্তু স্কোয়ার, আবার ইন্টু আর প্লাস 3, আর হচ্ছে 10-এর 100 প্লাস 3, 3 আমরা বাংলায় লিখি 3, তাহলে আমাদের যেহেতু সব কিছু আমরা বাংলায় লিখেছি। এখানে যদি আমরা এটা এটা কেটে দেই আর এটা এটা কেটে দেই, তাহলে আমাদের কি থাকে, উপরে একের স্কোয়ার করলে আমরা 1 আর 10-এর স্কোয়ার করলে পাবো আমরা 100। এখানে গুণ, এখানে একের 10 আর 3, এখানে কিন্তু একটা লসাগু আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, 10 ভাগের 1 ভাগ প্লাস 3, ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা, এখানে কিন্তু একটা লসাগু আছে। যদি আমরা লসাগুটি করি, লসাগু হবে 10, আর উপরে যদি আমরা 10 থেকে 10কে তাহলে 1, এবং 3-এর নিচে একটি 1 আছে, সেই 1 দিয়ে যদি আমরা 10কে ভাগ করি তাহলে 10, 10 3 10কে 30। আমরা এই দুটো যদি কেটে দিই তাহলে আমরা থাকবে 10 ইন্টু 31-এর 10। এরপরে এই 10 10 কাটা আমাদের থাকবে কিন্তু 31। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর 31 টাকা। চ্যানেলের সাথে সংযুক্ত থাকার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনের প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, বার্ষিক 10% মুনাফায় 10,000 টাকায় 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? এখানে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বের করতে বলেছে, আমরা চক্রবৃদ্ধি মুনাফা সূত্র ব্যবহার করে প্রশ্নটি সমাধান করব। চক্রবৃদ্ধি মুনাফা P into 1 plus R N minus P। এখানে আমাদের পি হচ্ছে আসল 10,000 টাকা। এরপরে আমাদের আর প্রয়োজন হবে, আর হচ্ছে 10%। আমরা দুইভাবে করতে পারি, এক হচ্ছে যে আমরা 10%কে লিখতে পারি 100 ভাগের 10 ভাগ, আবার এরকমভাবেও করা যায় 0.10 বা 0.10। এরপরে আছে এন, এন হচ্ছে 2 বছর। আমরা যদি মানগুলো বসাই 10,000 1 প্লাস, আমরা এটা ব্যবহার করে অঙ্কটা করব 0.10, পাওয়ার হচ্ছে এন হচ্ছে 2 মাইনাস 10,000। এখানে আমাদের 10,000 আর আমরা যদি একের সাথে 0.10 যোগ করি তাহলে পাবো 1.10 এর পাওয়ার মাইনাস 10,000। এরপরে যদি পাওয়ার মানে আমরা জানি 1.10 গুণ 1.10। দশমিকের গুণ কিন্তু খুবই সোজা, চাইলেই আপনি খুব সহজে পারবেন। আমরা মনে করবো এখানে দশমিক নেই, তাহলে 1.10 গুণ 110 গুণ 110, কারণ দশমিক নেই। আমরা শূন্যকে গুণ করব না, আমরা 11 আর 11 গুণ করলে আমরা সবাই জানি 121, 11-এর স্কোয়ার 121। দুইটা শূন্য আমরা ব্যবহার করিনি, তাই দুইটা শূন্য আমরা দিয়ে দেবো।
তাহলে এখানে আমরা পাচ্ছি 12,100। কিন্তু আমরা এখানে এই যে দশমিক, এরপরে দুইটা ডিজিট, আর এই দশমিকের পরে দুইটা ডিজিট, কয়টি ডিজিট হলো? চারটি। এই চারটি ডিজিট পরে দশমিক বসাবো, 2 আর 2 4, তাহলে হবে এখানে দশমিক। শূন্যর তো কোনো ভ্যালু নেই, তাহলে এখানে হবে 1.21, তাহলে 10,000 গুণ 1.21, এরপরে মাইনাস 10,000। আমরা যদি 1.21 থেকে 10,000কে গুণ করি তাহলে আমরা আগের সিস্টেমে আমরা পাবো 12,100, এরপরে মাইনাস 10,000, তাহলে থাকবে আমাদের 2100। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর 2100। আপনারা যদি এই গুণটি বুঝে না থাকেন তাহলে পাশে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দশমিকের গুণ কিন্তু খুবই মজার। এখানে কিন্তু 1.2, তার মানে আমরা এখানে মনে করব এখানে আছে দশমিক, যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমরা পাবো কিন্তু 121। আমরা যদি একের সাথে 121 গুণ করি তাহলে পাবো 121, বাদ বাকি চারটি শূন্য আমরা বসিয়ে দেব। এরপরে আমরা কি করব, আমাদের দশমিকের পরে দুইটা ডিজিট, তাই দুইটা ডিজিট পরে আমরা দশমিক বসাবো। তাহলে এটা আমরা কত পাচ্ছি আমরা 12,100। এই দশমিকের পরে দুইটি ডিজিটের কিন্তু কোনো ভ্যালু নেই। এভাবে কিন্তু খুব সহজে আমরা কিন্তু দশমিকের গুণ বের করে ফেলতে পারি। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা হয়, আমার প্লেলিস্টে দশমিকের গুণ সম্পর্কে শর্টকাট অনেক ট্রিক্স দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। 39তম বিসিএস প্রশ্নটি এসেছে, ভগ্নাংশের বৃহত্তম, বৃহত্তম মানে বড়, ভগ্নাংশের বড় এবং ছোট, এটা আপনি চাইলে খুব সহজে বের করতে পারবেন। প্রথমে যে কাজটি করবেন, এই দুটি ভগ্নাংশ প্রথমে নেবেন। এরপর আমরা দেখব যে এই দুটি ভগ্নাংশের ভিতর বড় কি। এরপরে আমরা এই দুটি ভগ্নাংশ নেব, এরপরে দেখব আমরা এই দুটি ভগ্নাংশের ভিতরে বড় কি। সেটা কিভাবে আমরা কোনাকুনি গুণ করব। যদি আমরা 11 আর 8 গুণ করি, 8 11 88। আর যদি আমরা 18কে 6 দ্বারা গুণ করি, 5 18 90, 6 18 108। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই ভগ্নাংশটি বড়। আচ্ছা, এখানে কত বড়? 5 5 25 আর 3 8 24। তাহলে এখানে কিন্তু এই ভগ্নাংশটি বড়। তাহলে আমরা কিন্তু অলরেডি দুইটি ভগ্নাংশ বড় পেয়েছি। এবার আমরা চেক করব এই দুইটি ভগ্নাংশের ভিতরে বড় কি। আমরা যদি কোনাকুনি গুণ করি, আমরা এই 11 থেকে আমরা পাশে সাইডে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। উপরে আছে কিন্তু 11 ভাগের 6 ভাগ, আর নিচে আছে 8 ভাগের 5 ভাগ। এখন আমরা যদি কোনাকুনি গুণ করি 11 এবং 5, আর এখান থেকে যদি আপনি গুণ করেন এই 11 এবং 5, এই উপরেরটি কোনাকুনি 5 11 55, আর নিচে হবে 6 আর 8 গুণ করলে 6 8 48। তাহলে এখানে কিন্তু আমাদের এখানে বড় পেয়েছি, তার মানে এই ভগ্নাংশটি বড়। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই বড় ঘ নম্বর 8 ভাগের 5 ভাগ।
কোনটি মৌলিক সংখ্যা নয়? এখানে 4টি দেওয়া আছে, কোনটি মৌলিক সংখ্যা নয় আমাদের বের করতে হবে। তার মানে এখানে 3টি মৌলিক সংখ্যা আছে এবং একটি মৌলিক সংখ্যা নয়। আমরা 3 এবং 2 এবং 3কে যদি যোগ করি তাহলে কিন্তু আমরা পাই 5। আপনি যে বিষয়টি দেখবেন যে 2 এবং 3 মানে 3 সংখ্যার যদি থাকে তাহলে প্রথম এবং শেষেটি যোগ করে যদি মাঝখানেরটি হয় তাহলে সে 11 দ্বারা বিভাজ্য বা 11 দ্বারা ভাগ করা যাবে। তার মানে আমরা জানি কি মৌলিক সংখ্যায় যাকে আমরা ভাগ করতে পারি 1 এবং এই সংখ্যা মানে 253 এবং 1 বাদে একে যদি আমরা যে কোনো আর একটি সংখ্যা দ্বারা ভাগ করতে পারি তাহলে কিন্তু সে মৌলিক সংখ্যা। যে কোনো সংখ্যা আমরা কিভাবে দেখে বলে দিতে পারি মৌলিক সংখ্যা সে সম্পর্কে আমার প্লে লিস্টে আপনারা যদি যান আপনারা সেখানে মৌলিক সংখ্যার ভিডিও পেয়ে যাবেন। সেখানে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি যে কিভাবে আপনারা যে কোনো সংখ্যা দেখেই বলে দিতে পারবেন কোনটি মৌলিক এবং কোনটি মৌলিক সংখ্যা নয়। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর। 39তম BCS এ প্রশ্নটি এসেছে। এখানে আমাদের বলেছে কোনটি মৌলিক সংখ্যা। এখানে কিন্তু এবারে আমাদের বের করতে হবে যে মৌলিক সংখ্যা কোনটি। একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে আমরা দেখতে পাচ্ছি 1 এবং 3 আমরা যদি যোগ করি তাহলে আমরা 4 পাই, তাহলে সে 11 দ্বারা বিভাজ্য, তার মানে এটি মৌলিক সংখ্যা নয়। এরপর আর কি আছে 87। 87 যদি আমরা যোগ করি 8 এবং 7 তাহলে পাবো আমরা 15। আমরা জানি কোনো সংখ্যার যোগফলকে 3 দ্বারা ভাগ করতে পারলে সংখ্যাটি কিন্তু 3 দ্বারা বিভাজ্য, তার মানে 87 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। এরপরে আছে যে 91। 91 একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে 49, 77, 91 এই তিনটি সংখ্যা 100 এর 1 থেকে 100 এর ভিতরে কিন্তু এই তিনটি সংখ্যা আছে যাকে আপনি 7 দ্বারা ভাগ করতে পারবেন। এটি আপনার মুখস্থ রাখতে হবে যে 49, 77, 91 এই তিনটি সংখ্যাই 101 থেকে 100 এর ভিতরে 7 দ্বারা বিভাজ্য। এরপরে বাকি রয়েছে ক নম্বর 47, অবশ্যই আমাদের 47 তাহলে মৌলিক সংখ্যা। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।